হেই গাইস, তো এখন দুপুর কটা বাজে? 3টে 8 হয়ে গেছে। তখন একটা ব্লগ স্টার্ট করলাম। তখন আমি আছি চারতলায়। দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর লাগছে। তখন সবাই এখন খেতে বসে গেছে, আমি একটু বাদে খাবো। তখন আমি একটু ম্যাগি খেয়েছিলাম বলে, আর আমি ম্যাগি খেয়ে না বাটিটা এখানেই রেখে দিয়েছি। দেখো এখনও কুড়ে লাগছে বলে আমি তো কিচেনে এখন গিয়ে বাটি পর্যন্ত রাখার একটু সময় ছিল না আমার। চলো, আমি এখনও স্নান হয়নি, আমার স্নান করতে যাব। আমি এখন দাদার ফোনে একটু ব্লগ করছি। ও মা কট। আমি একটু বারান্দায় এলাম এখন, এত ঠান্ডা লাগছে বলে জানলার কাছে বসেছিলাম, এত সুন্দর রোদ দিচ্ছে বলে। দেখো এখন ব্যালকানিতে এলাম একটু। তো আমি এখন বাটি রাখতে যাচ্ছি কিচেনে। আমি কোন সকালে খেয়েছি, এখন 3টে 9 হয়ে গেছে। আমি কিচেনে বাটি রাখতে যাচ্ছি। জানলাটা কেউ খোলে না, এরা জানলা সবসময় বন্ধ করে রাখে। দেখো আমাদের কিচেন, এটা একটা রুম আমাদের। এই যে দিলীপটা, এটা আমার দাদা, এর ফোনেই আমি করছি ব্লগটা এখন, ঠিক আছে। এ এখন খেতে যাচ্ছে, সেদিন জল ফল ভরে নিল। আমি বললাম ওকে আমার ফোনটা একটু চার্জ দিয়ে, তো চার্জ ছিল না, তো চার্জ দিয়ে দিয়েছে আমার ফোন। দেখিনি একবার চার্জ হচ্ছে কিনা, কারণ আমার চার্জার তো এমনি খারাপ হয়ে গেছে। দাঁড়াও, তোমাকে ভালো চার্জ দিতে হবে। তো আমি এখন চার্জটা আমার ফোনে দিয়ে দিলাম, ও দিতে পারলো না বলে। তো এই ঘরে আমার ঠাকুর রেখেছি, এই দেখো ঠাকুর ঘর, এটা করে রেখেছি। তো পরে আমি চান করতে যাবো, ওখানে আমারও খাওয়া হয়নি। দিদা হাই করে দা, হাই হাই কর।
পিসাকে দেখা, পিসাকে।
হ্যাঁ, আমি এত এত খাচ্ছি।
তো আজকের মেনু কি হয়েছে দুপুরের, দেখিয়ে দে মেনুটা একটু।
সয়াবিন আলুর তরকারি সবচেয়ে ভালো খাবার, আমার এটা সবচেয়ে ভালো লাগে সয়াবিন আলু। তোমরা খাবে তো চলে আসো গাইস, দেখো। আর এই এখন 5টার সময় খাবে মহারানী।
তো আমার এখন অনেক লেট আছে, আমি স্নান করি না, এখন স্নান করতে যাব।
আমার এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বোন চান করতে চলে গেছে, আর আমি এখন চলে এসেছি তোমাদের কাছে তোমাদেরকে বক্তৃতা দিতে। আজকে রাত্রি 11টা 11 মিনিটে আজকে মনস্কামনা, তোমাদের মনে মনে যা ইচ্ছা পূরণ মানে দরকার সেটা আজকে রাত্রির ছাদে চলে যাবে, সেটা দেখতে পাবে। তোমরা তো সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছ কত নানা রকম ভিডিও আছে। আজকে বলছিল আর আমার বোনও বলছে, আমি জানি না, এবার আমিও যাবো আজকে বিকেলে, আর মানে রাত্রিরে যাবো, তখন তোমাদেরকে সেই ব্লগে, ওইটা আলাদা ব্লগ হিসেবে তোমাদেরকে দেখাবো। আর এই দুপুরের ছোট্ট মিনি ব্লগটা তোমার যদি ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকে এখানেই ব্লগটা শেষ করলাম।